আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কি জানো, FRB মানে final revision batch S S C two thousand twenty six. তোমরা যদি চার মাস আমাদের মাস্টার প্ল্যান ফলো করো, ইনশাল্লাহ তোমাদের এসএসসি রেজাল্ট খুবই ভালো হবে এবং এ প্লাস নিশ্চিত হবে যদি আল্লাহ চায়। তো আমরা আজকে দেখব হচ্ছে, ক্লাস তো নিচ্ছি না, তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা FRB এই কোর্সটা হচ্ছে কিনবো, ওয়েবসাইট থেকে কিভাবে কিনতে পারো। আমরা যদি আমাদের ওয়েবসাইটে চলে যাই, তোমরা উপরে খেয়াল করলে দেখবে যে এসএসসি ছাব্বিশ মাস্টার প্ল্যান এরকম একটা অপশন চলে এসেছে। তো আমরা এই এসএসসি ছাব্বিশ মাস্টার প্ল্যানের ভেতর যদি প্রবেশ করি, তোমরা দেখবে তিনটা আলাদা আলাদা এই জায়গাতে তোমাদের জন্য প্রোগ্রাম রয়েছে। প্রথমটা হচ্ছে একাডেমিক প্রোগ্রাম প্লাস FRB, তারপরে হচ্ছে শুধুমাত্র FRB, এবং তারপরে হচ্ছে আমাদের যে অ্যাচিভে অফলাইন মডেল টেস্ট হবে সেইটা। তো তোমাদের সবার প্রশ্ন হচ্ছে আমরা এফআরবিটা কিভাবে কিনবো। তো চলো আমরা হচ্ছে এখানে ভর্তি হও অপশনটাতে হচ্ছে ক্লিক করি, তারপর চলো দেখি হচ্ছে আমাদের এই জায়গাতে কি হয়। তো চলো ভর্তি হওয়ার ভিতরে যাওয়ার পর এখানে দেখো ভর্তি হওয়া অপশনস এবং নিচে হচ্ছে আরো অনেক কিছু আছে। তোমরা কোর্সের ভিতরে কি কি পাচ্ছ, আমাদের এখানে কি ফিচার্স রয়েছে, তোমরা কেমন সুযোগ সুবিধা পাবে, সবকিছু দেওয়া আছে, তোমরা সেগুলো অবশ্যই দেখে নিবে। এবং এখানে ভর্তি হওয়া অপশনটাতে তোমরা যদি ক্লিক করো, দেখবা হচ্ছে তোমাদের জন্য দুটো আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে। একটা হচ্ছে বিজ্ঞান বা সায়েন্সে যারা আছো তাদের জন্য, আর একটা হচ্ছে আমাদের ব্যবসা ও মানবিক, মানে হচ্ছে তোমরা যারা কমার্স এবং হিউম্যানিটিস বা আর্টসে রয়েছে তাদের জন্য। তো এরকম দুইটা প্ল্যানই হচ্ছে আমাদের আছে। আমরা যারা বিজ্ঞানে আছি তাদেরটা কিভাবে আমরা কিনতে পারি, চলো সেইটা হচ্ছে আমরা দেখি। এখানে দেখো আবারও দুইটা অপশনস, FRB এবং মডেল টেস্ট। আমরা হচ্ছে এফআরবিতে যাব। এখন কিনো যে অপশনটা রয়েছে দেখো ব্ল্যাকের উপর হোয়াইটে লেখা, ওকে, এটাতে হচ্ছে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখবা এখানে অপশন চলে আসছে। আমাদের কোর্সের ফি দেখাচ্ছে হচ্ছে তিন হাজার টাকা। এখন তোমরা এখান থেকে কিভাবে ছাড় পেতে পারো সেই জিনিসটা হচ্ছে আমরা দেখবো। দেখো এখানে প্রোমো কোড একটা অপশন রয়েছে, তোমরা কিন্তু রেফারেল কোড এটাতে যাবে না, তোমরা হচ্ছে প্রোমো কোডে যাবে। প্রোমো কোডে যাওয়ার পরে হচ্ছে আমরা টাইপ করব হচ্ছে এফ আর বি, ঠিক আছে, মানে Final Revision Batch, এবং তারপরে আমরা টাইপ করব হচ্ছে ফাইভ জিরো জিরো মানে ফাইভ হান্ড্রেড। চলো দেখি এটা অ্যাপ্লাই করলে হচ্ছে আসলে কি হয়। এটাকে আমরা অ্যাপ্লাই করলাম এবং অ্যাপ্লাই করার পরে আমরা দেখব হচ্ছে এই জায়গাতে কি হচ্ছে, অভিনন্দন, ডিসকাউন্ট অ্যাপ্লাই হয়েছে। সুন্দর মতো খেয়াল করে দেখো এই জায়গাতে যেখানে ছিল হচ্ছে তিন হাজার টাকা, সেটা হয়ে গেল তোমাকে পাঁচশো ডিসকাউন্ট দিয়ে হচ্ছে দু হাজার পাঁচশো টাকা। তো এই যে তোমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেলে আমাদের এই প্রোমো কোড অ্যাপ্লাই করে, তারপর আমরা পেমেন্টে যাব। ধরো পেমেন্টে আমরা গেলাম, পেমেন্টে যাওয়ার পরে দেখো তুমি বিকাশ, নগদ, অন্যান্য যে কোনো পেমেন্ট মাধ্যম ব্যবহার করে যদি এখান থেকে তুমি সুন্দর মতো ধরো এই যে আমি এখানে ধরো ক্লিক করলাম, ক্লিক করার পরে হচ্ছে আমি এটাতে পেমেন্টে যাব। পেমেন্ট অপশনে যাওয়ার পরে আমরা হচ্ছে এই যে দেখো আমি সব রিফান্ড পলিসি সব কিছু দেখে আমরা যদি পেমেন্টে যাই, পেমেন্ট অপশনে নিয়ে যাবে, তুমি যেখান থেকেই যেতে চাও, তারপরে তুমি হচ্ছে এই অর্থটা পরিশোধ করে তুমি এই কোর্সটা কিনতে পারবে। তো এই সহজভাবে আমরা হচ্ছে আমাদের FRB কোর্সটা কিনতে পারি। তো সবাই এখনই কিনে নাও, কারণ ক্লাস শুরু হচ্ছে খুবই শীঘ্রই। তোমাদের প্রস্তুতি হবে ACS Future School এর সাথে ফাটাফাটি। আল্লাহ হাফেজ।